আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো চলে আসলাম কাজকর্ম। তো ভাবলাম রান্নাঘরে যাওয়ার আগে, দুদিন ধরে আসলে চালের বস্তা টানছে, কিন্তু সময় পাইতাছি না। আর ঘর মোছার আগে যদি এসব কাজগুলো করি তাহলে আপনার মনে করেন যে নেক্সট টাইম আবার ময়লা হয় না। তো মোছা ঘরে আসলে আমি আর কোনো কাজ রাখি না। যা করার আপনার ঘুম থেকে উঠে সকালে উঠে রান্না বাড়া, ঘর বাড়ি পরিষ্কার কাজ করা, সব কিছু আমি আপনার মনে করেন যে ঘর মোছার আগেই করি। ঘর মোছার পরে দেন আর শুধু রান্না করতে চলে যাই, ঘরে তেমন কোনো কাজ আর বের করি না। আর ঘর মোছার পরে যদি আপনার কাজ বের করি, ওটা আমার সবচাইতে কষ্ট লাগে। হ্যাঁ, অনেক কষ্ট লাগে যে দোয়া মোছা ঘরটা, এই কাজটা করতে যা ময়লা হইল বা অন্য কেউ যদি করে আমার খুব খারাপ লাগে। তো অনেক সময় দেখা যায় যে কোনো মিস্ত্রি আসে, ফ্যানের ডিস্টার্ব বা কোনো পয়েন্টের ডিস্টার্ব হইল, আমি সব সময় প্রাণের স্বামীকে বলি যে দুপুরবেলায় টাকা বা ঘর মোছার আগে এগুলো কইরা দেওয়া যাবে, নাহলে কি হয় আপনার বোর্ড খুললে না এই বোর্ডটার থেকেও আপনার বালি বালি অনেক কিছু বের হয়। তারপর মিস্ত্রি মামারা কি করে ওই যে তার তোর ফালায়, ঘর কিন্তু নোংরা হয়। তো ওই কারণে আমি আর কি ঘর মোছার আগে আপনার মনে করেন যে এসব কাজগুলো করে ফেলাই। আর চাল তো আপনার মনে করেন যে বালতি, বড় বালতিটা আমার ভাইঙা গেছে গা, এখন এই যে ছোট ছোট বালতির মধ্যে ঢুকাইতে হইতাছে। আর এটা হইতাছে আপনার খিচুড়ি খাওয়ার জন্য পোলার চাল। এটা আপনার ব্যানের উপর থেকে আনছে এই পোলার চালটা। এটা আপনার মনে করেন যে 80 টাকা নিছে, এক বছর আগে আনছিল এরকম 80 টাকা করে, তো এটা আবার নাকি আবার 100 টাকা কেজি নাকি নিছে। হ্যাঁ, ঘর বাড়ি পরিষ্কার করলাম, করার পরে দেন রান্নাঘরে আসলাম। চিন্তা করলাম যে আপনার চটপট কিছু একটা রান্না করে বের হয়ে যাই। সবসময় এই ভাত রান্না করতে গেলে না, ডাল রান্না করো, ভাজি রান্না করো, তরকারি রান্না করো, সবসময় আসলে সময়টা পাওয়া যায় না আসলে। তো ওই কারণে ইলিশ মাছ বের করছি দুইটা ছোটো ছোটো। তো আজকে ইলিশ বিরিয়ানি রান্না করব। তো আপনারা সবাই ইলিশ পোলাও খান, ইলিশ বিরিয়ানি খেয়েছেন কখনো? তো যারা ইলিশ বিরিয়ানিটা খান নাই রান্না কইরা, আমার রেসিপিটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। প্রথমে আমি তেলের ভিতরে পেঁয়াজটা লাল করে ভেজে নিলাম। ভাজার পরে আপনার আদা রসুন বাটা, রোস্টের মশলা যে বাদাম বাটাটা থাকে ওইটা দিলাম। তারপরে মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়া, তারপর এই ইও দিছি আপনার কি বলেন ওই যে রোস্টের মশলা থাকে না প্যাকেটে, বিরিয়ানির মশলার প্যাকেটটা, ওখান থেকে এক চামচ দিছি। পরিমাণে সব অল্প অল্প দিছি, আর অল্প দুধও দিয়ে দিলাম। আজকে সময় নাই আসলে, অনেক দেরি হয়ে গেছে গা, তো দুধ এমনি দিয়ে দিলাম। আর দুইটা মাছ আপনার কাইটা নিলাম আমি একটু মোটা মোটা করেই, কারণ পাতলা করে কাটলে না মাছটা ভেঙে জায়গা। আর এখানে আপনার মনে করেন যে মাছের ভিতরে লবণ দেওয়ার জন্য আপনার যতটুকু লবণ দেওয়ার দরকার মাছের ভিতরে ঢোকার জন্য অল্প করে লবণ দিছি। যখন আমি আবার পোলার চালটা ছাড়বো দেন তখন আবার আমি আরও লবণ অ্যাড করব। একবারেই আপনার মনে করেন যে সব রান্নাতেই একবারেই লবণটা অ্যাড করা যায় না, হ্যাঁ, ধাপে ধাপে কিছু কিছু রান্না বাড়া আছে ধাপে ধাপে দিতে হয়। তো আপনার 5 মিনিটের মতন ঢাকলাম। আর ইলিশ মাছ আপনারা সবাই জানেন খুব নরম মাছ, ভাইঙা যায়, সাবধানে নাড়াচাড়া করতে হয়। আর 5-7 মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যায়, বেশি সময় কিন্তু লাগে না। তো 5 মিনিট ডাইগা রাখাতে আপনার সিদ্ধ হয়ে গেছে অলমোস্ট। এখন আপনার মনে করেন যে একটু তেলটা উঠে আসলে আমি মাছগুলো একটা একটা করে উঠায় রাখবো। আমার বাসায় আপনার মনে করেন যে এই ইলিশ বিরিয়ানিটা, হ্যাঁ, কি বলবো, একটা ফেমাস একটা রান্না, সবাই পছন্দ করে আমার বাসায়। আমারও ভাল লাগে, অনেক ভাল লাগে। ইলিশ পোলাওটা থেকে না এই ইলিশ বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়। তো অনেকে ভাববেন যে বিরিয়ানির মশলাই আপনি ইলিশ মাছে এত মশলা দিতাছেন, ইলিশ মাছ তো এমনি গ্রান, এত মশলা দিতে হয় নাকি? হ্যাঁ ঠিক আছে, তো আবিষ্কার বলে একটা কথা বলছেন না আপুরা ভাইয়ারা। তো আমি তো আপনার মনে করেন যে রান্না বাড়া নিয়ে গবেষণা করি, আবিষ্কার করি, হ্যাঁ, তো এটা বলতে পারেন যে আমার একটা আবিষ্কার করা একটা রান্না। আমি না বারবার চেক করতেছি লবণটা, লবণ হয় নাই আরও দিলাম, এরকম মোট অল্প অল্প করে 2-3 বার দিলাম। আর এখানে আপনার মনে করেন যে এই হালকা 2-1 ফোঁটা কেওড়ার জল দিয়ে দিলাম। কেওড়ার জল দিলে আপনার ফ্লেভারটা খুব সুন্দর আসবে এই ইলিশ বিরিয়ানিটার থেকে।
তো আপনার মনে করেন যে আমি আপনাদের পুরো প্রসেসটাই বলে দিতেছি মুখে মুখে, আর আপনারা খেয়াল করে দেখেন রান্না কিন্তু খুবই সহজ। তো একদম পোলাওটা কমপ্লিট হয়ে গেছে গা, আমার আর একটাও নাড়াচাড়া করতে হবে না, পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি উপরে যে মাছগুলো উঠায় রাখলাম ওগুলো আমি ঢেলে দিলাম। আপনার মনে করেন যে এখন আর আপনার লাড়ার কোনো প্রয়োজন নাই। এখন আরও 5-7 মিনিট আপনি একটু দমে রাখলেন, বাস হয়ে যাবে আপনার ইলিশ পোলাও বা ইলিশ বিরিয়ানি। না সরি, আমারটা তো ইলিশ বিরিয়ানি। তো আপনার মনে করেন যে অনেকে মাছ ভেঙে ফেলায়, তাই না? তো ওই কারণে আমি কি করি, পোলাওটা একবারে কমপ্লিট হওয়ার পরে তারপর আপনার মনে করেন যে মাছটা দিয়ে দিই, হয়ে গেছে আমার। আর এখানে লেজ দুইটা দেখলাম না, প্রথমেই দেখাইলাম আপনাদেরকে, লেজ দুইটা সিদ্ধ করলাম। তো আপনারা খাইছেন কিনা জানি না, আমিও ফার্স্ট টাইম করতেছি, কারণ আজকে আমার আবিষ্কারের দিবস, আমি আজকে সব কিছু আবিষ্কার করতেছি। এটাও একটা আবিষ্কার করলাম যে লেজ দুইটা কাটা বাইছা, তারপর আপনার পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, তারপর অল্প মরিচের গুঁড়া, অল্প আদা রসুন, গরম মশলার গুঁড়া, সব সামান্য অল্প অল্প দিয়া। তো দুইটা লেজ তো ছোট ছোট, বেশি হওয়ার তো কথা না, চারটাই হয়েছে আমাদের চারজনের। তো এত বেশি আমার প্রয়োজনও নাই, আমার চারটা হলেই চলবে, আমরা মানুষ চারজন। তো এখানে আপনার মনে করেন যে চারটা ইলিশের কাবাব বানায় নিতাছি। তো এটাও একটা আপনি বলতে পারেন ইউটিউবে একটা ইউনিক একটা রেসিপি। এখানে আবার আপনার দুই একটা কাটা খোঁচা খোঁচা হয়ে দাঁড়ায় আছে, তা আমি আবার বের করে করে কাটাগুলো আবার ফালাই নিতাছি। আর এখানে দেখেন মাশাল্লাহ খুব সুন্দর আসছে কালারটা, তো লাল কইরা টিকা কাবাব খাবারগুলা কিন্তু এভাবেই একটু লালচে কইরা বাইজা নিতে হয়, তাহলে খাইতেও মজা লাগে, দেখতেও ভালো লাগে, আবার আর মনে করেন যে কালারটাও খুব সুন্দর লাগে কিন্তু। যাই হোক, তো ভাজা হয়ে গেছে আমার। সো আপনার মনে করেন যে কেমন হইল এখন আপনার রিভিউর পালা। তো শ্বাসা বলতাছি, দেখেন না বয়স দিতে গেলে না মুখ খালি তোতলা যায়, বুঝছেন? এমনি কথা বলি ঠিকই, কিন্তু বয়স দেওয়ার টাইমে আমি তোতলায় ফেলাই। যাই হোক, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে ইলিশ বিরিয়ানি আর ইলিশের কাবাবটা। রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। আর যেসব আপুরা দেখতাছেন আপুদেরকে অবশ্যই আমি রিকোয়েস্ট করব, বিশেষ করে যাদের নতুন বিয়ে হয়েছে, আপনার শ্বশুরবাড়ির মানুষকে মন জয় করার জন্য, হাজব্যান্ডকে মন জয় করার জন্য এই নতুন রেসিপিটা আপনি আমারটা দেখে দেখে রান্না করবেন, রান্না করে খাওয়াবেন, সবাই আপনার প্রশংসা করবে। দেখবেন আমি 100% বলছি, সবাই আপনার প্রশংসা করবে এই দোনোটা খাবার খায়া। যাই হোক, আমি একটা মাথা নিলাম আর আজকে বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফিজ, ভালো থাকেন।